আমরা সতর্ক, স্থলে জলে আকাশে আমরা ঘুঁটি সাজিয়ে তৈরি। ইতিমধ্যেই গতকাল রাতের পর আজ রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বৈঠক করলেন তিন বাহিনীর প্রধানের সঙ্গে, চিফ অফ ডিফেন্স স্টাফের সঙ্গেও, ডিআরডিওর সঙ্গেও বৈঠক। সরাসরি চলে যাব দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির। আবির, কি মনে হচ্ছে এখনো পর্যন্ত আশঙ্কায় রয়েছে আমাদের দেশ যে পাকিস্তান আবার এত মার খেয়েও আবার হামলা করতে পারে?
বারবার ধরে তো সেই ধরনের নজির এর আগেও তারা দেখিয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে তারা বারবার ধরে আক্রমণ করার পরে তাদের যে অবস্থা তা অত্যন্ত খারাপ হয়েছে, তারপরেও তারা বিভিন্ন জায়গাগুলোতে আক্রমণ শানিয়েছে এবং এই আশঙ্কার কথা মাথায় রেখেই ভারতের তরফ থেকে সম্পূর্ণ রকমের সমস্ত জায়গা থেকে একেবারে পরিস্থিতি একদম নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা ব্যবস্থা রাখা দরকার সেটাই হয়েছে। প্রথমত আজকে ভোর রাত পর্যন্ত যে ঘটনাগুলি ঘটে গিয়েছে তার প্রেক্ষিতে তিন বাহিনীর যারা প্রধানরা রয়েছেন তাদের কাছ থেকে সিডিএস এর সঙ্গে বৈঠক করে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তিনি সেই রিপোর্ট নিয়েছেন। পরবর্তী সময় আমরা দেখেছি হচ্ছে যে এনএসএ এবং আইবি চিফ তারা যান হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, সেখানেও তাদের মধ্যে একটা আলাদা করে বৈঠক হয় এবং হচ্ছে বিভিন্ন আধা সামরিক বাহিনীর যারা ডিজি রয়েছেন এবং রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর সহ একাধিক জায়গার রাজ্যের যারা পুলিশের যারা শীর্ষ আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে আলাদা করে কথা বলা হচ্ছে।
আমি আর আরেকটা আসবো, আইবি প্রধানের সঙ্গেও বৈঠক, amit শাহের বৈঠক আইবি প্রধানের সঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রী amit shah তার সঙ্গে বৈঠক।
মূলত দুটো বিষয়
বৈঠকে আইবি প্রধান, আধার সামরিক বাহিনীর ডিজিদের সঙ্গে যেটা তুমি বললে, বিমানবন্দরের সুরক্ষা নিয়েও বৈঠক। এইখানে আমার একটা প্রশ্ন যে আজকে সাম্বায় জৈশে মোহাম্মদ সাতজন জঙ্গিকে ঢোকানোর চেষ্টা করেছিল, খতম করে দেওয়া হয়েছে। আইবি প্রধানের সঙ্গে এই সব নিয়েও আলোচনা হচ্ছে।
একেবারেই তাই, এবং বহু ক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে পাওয়া গিয়েছে যে জম্মু কাশ্মীরের একাধিক জায়গা বা সেটা সীমান্তবর্তী এলাকার একাধিক জায়গাকে এই সন্ত্রাসবাদীরা তাদের বেশ কয়েকজনকে আগে থেকে হয়তো ঢুকিয়ে রেখে দেয় বা তাদেরকে পরবর্তী সময় ব্যবহার করে। তো এই স্লিপার সেল যাতে কোনোভাবে কাজ করতে না পারে সেই বিষয়ে আইবিকে অ্যালার্ট করা তো রয়েই ছিল এবং সে কারণে কি ইনপুট রয়েছে তা নিয়ে আলাদা করে বৈঠক হয়েছে। এবং আজকে তুমি সাম্বা সেক্টরের কথা বললে, সেখানে সাতজনকে আজকেই বিএসএফ নিউট্রালাইজ করেছে, তাদেরকে গুলি করা হয়েছে এবং গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এই দেশের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সংবেদনশীল যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলোতে এই গোটা বিষয়টিকে দেখে নেওয়া নিতে চাওয়া হচ্ছে এবং সে কারণে আলাদা করে আইবি এবং অজিত ডোভালের সঙ্গে যেমন বৈঠক হয়েছে এবং অন্যদিকে হচ্ছে তিন বাহিনীর যারা প্রধান রয়েছেন তাদের কাছ থেকেও আলাদা করে রিপোর্ট নেওয়া হচ্ছে। সূত্রের খবর, বিকেল চারটে নাগাদ প্রধানমন্ত্রীর বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে এরা প্রত্যেকে হাজির থাকবেন এবং পরবর্তী পদক্ষেপ ভারতের তরফ থেকে কি হতে চলেছে তা সেখানেই নিশ্চিত করা হবে।
ওকে। না।